যে প্রশ্নটি নেওয়া হয়েছে প্রশ্নটিতে বলেছে একটি চোঙের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট হ্রাস এবং উচ্চতা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, চোঙের আয়তন কীরূপ পরিবর্তন হবে। তাহলে এখানে ব্যাসার্ধকে যদি আমরা আর ধরি, আর ব্যাসার্ধকে কি বলেছে ফিফটি পার্সেন্ট হ্রাস করা হচ্ছে, তাহলে এটাকে ফিফটি পার্সেন্ট হ্রাস করলে কত হচ্ছে R into fifty by hundred, তার মানে কত হচ্ছে এখানে এক, এখানে দুই হবে কাটলে, তার মানে আর বাই টু। আর উচ্চতাকে যদি আমাদের এইচ হয় তাহলে এটাকে কি বলেছে ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, তাহলে এইচ ইন্টু ফিফটি পার্সেন্ট বৃদ্ধি মানে হচ্ছে একশো পঞ্চাশ বাই একশো, এটা কাটলে কত হবে পঞ্চাশ দিয়ে এখানে হবে তিন, এখানে হবে দুই, তার মানে এটা কত হচ্ছে থ্রি এইচ বাই টু। এবার চোঙের আয়তনের সূত্র কি, যেখানে চোঙের ব্যাসার্ধ হচ্ছে আর এবং উচ্চতা যদি আমরা এইচ ধরি তাহলে চোঙের ব্যাস আয়তনটা কী হবে পাই আর স্কোয়ার এইচ। এবার এখন আমরা পরিবর্তন করে তার আয়তনটা কত পাবো, পাই ইন্টু আর স্কোয়ার বলতে এখানে আর বাই টু এর স্কোয়ার ইন্টু উচ্চতা কত থ্রি এইচ বাই টু হবে, তাহলে এখানে হবে থ্রি এইচ বাই টু, তাহলে এটা কত হবে দেখো pi R square by four into three H by two, তার মানে কত হচ্ছে পাই এখানে এখানে হবে three by eight pi R square by H. তাহলে এটা হচ্ছে three three by eight pi R square H, এটা হচ্ছে অন্তিম আমাদের আয়তনটা যেটা পরিবর্তন করে হলো। তাহলে প্রাথমিক অবস্থায় কত ছিল আমাদের পাই আর স্কোয়ার এইচ, আর এখন হলো কত three by eight pi R square H. তাহলে আয়তন কত বৃদ্ধি পেল, তাহলে আয়তনটা বৃদ্ধি পাবে কত আমাদের three by eight pi R square H minus pi R square H. এটাকে বিয়োগ করলে আমাদের কত দাঁড়াবে দেখবে, এখানে দাঁড়াবে হচ্ছে আমাদের হচ্ছে কত, এখানে আয়তনটা বৃদ্ধি পাবে না, এখানে আমাদের হ্রাস পাবে। তার মানে এখানে দেখো হ্রাস পাবে এই জন্যে এখানে পাই আর স্কোয়ার এইচ, এখানে হচ্ছে থ্রি বাই এইট মানে আট ভাগের তিন ভাগ হয়ে গেল, তার মানে এটা কম হলো। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে করতে হবে পাই আর স্কোয়ার এইচ থেকে আমাদের মাইনাস করতে হবে three by eight pi R square H. তো এটা আমাদের যদি বিয়োগ করি তাহলে আমাদের কত দাঁড়াবে, আমাদের দাঁড়াবে হচ্ছে কত five eight by eight pi R square H. তার মানে আমাদের এখন আয়তনটা কত শতাংশ বৃদ্ধি কমলো, তাহলে আয়তনটা কমলো, তাহলে আয়তন শতকরা কমবে কত, আমাদের কমলো কত পাঁচ বাই আট pi R square H by pi R square H into একশো শতাংশ।
তাহলে এখানে কি হচ্ছে আমাদের pi r square h pi r square কেটে যাবে, তাহলে পাঁচ বাই আট ইন্টু একশো শতাংশ। এখানে আটকে যদি আমরা চার দিয়ে কাটি দুই হবে, এখানে একশোকে কাটলে এখানে পঁচিশ হবে, তার মানে কত হচ্ছে একশো পঁচিশ বাই দুই শতাংশ। অর্থাৎ এটাকে যদি আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে আসি তাহলে কত হবে, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, এক বাই দুই, অর্থাৎ বাষট্টি পূর্ণ এক বাই দুই শতাংশ আমাদের আয়তন পূর্বের থেকে কমে যাবে।